হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Rashed Chowdhury and welcome to my another blog. Right now today আমরা আসছি আজকে চট্টগ্রাম বোর্ড ক্লাব। সো যে বোট ক্লাবে দেখতে পাই আমরা সচরাচর এই বোটের পানি আর হচ্ছে বোট দেখতে পাই। তাছাড়া এদিক দিয়ে বাংলাদেশ এয়ারলাইন্স আসার জন্য কিছু বাংলাদেশ এয়ারলাইন্স না, বিভিন্ন দেশের প্লেনগুলো যখন নামে এদিক দিয়ে এই সাইডটা করে নামে। এই যে এই সিগন্যাল বাতিগুলো দেখতে পাচ্ছেন, এই সিগন্যাল বাতি ধরে এয়ারপোর্টে চলে যায় প্লেনগুলো। তো আমার সাথে আছে দুইজন বরিশালবাসী, একজন পারভেজ মাহমুদ, আরেকজন হচ্ছে যে নাইম। এই দুজন ভাই। তাছাড়া একজন উনিও বলতে গেলে একজন ইউটিউবার। সো আপনার ইউটিউবের নামটা কি?
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে পারভেজ মাহমুদ, আমার পেজের ফেসবুক পেজের নাম হচ্ছে পারভেজ মাহমুদ।
আচ্ছা আচ্ছা।
তো অবশ্যই রাশেদের ভিডিও যারা দেখেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো দিয়ে যাবেন। আর আমি ডকুমেন্টারি ভিডিও তৈরি করি, আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আসবেন আমার চ্যানেলে। আর আপনাদের সকলের জন্যই আমি ভিডিও তৈরি করি।
তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা এরিয়া। এখানে মানুষে পঞ্চাশ টাকা টিকিট কেটে মর্নিং ওয়াক এবং বলেন ইভিনিং ওয়াক করতে আসে। এখানে ছোট বাচ্চাদেরকে খেলতে দিয়ে আর বাকিরা সবগুলা বসে বসে ডেটিং মারে। সো এই জায়গাটার মধ্যে খুব সুন্দর নৌকা ছিল, এই নৌকাগুলা কেন জানি নামাই ফেলছে বুঝলাম না। তো যাই হোক, স্পেশালি আজকে আসছি আমি এখানে বাংলাদেশ বিমান নামবে, তো ওইটা দেখার অপেক্ষায় আছি। তো দেখি কতক্ষণে আসে, ততক্ষণ পর্যন্ত আমার সাথে অপেক্ষা করেন।
আর ভিডিও যারা ইউটিউবার তো ইউটিউবার বুঝেন না, লেভেলে আসতে হবে তো ভাই।
আচ্ছা, গানটা কি তুমি জানো? লেবেলে নাই, লেবেলে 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 তুই লেবেলে নাই, গানটা একটু আজকে গুগলে গিয়ে সার্চ দিও, সরি ইউটিউবে গিয়ে সার্চ দিও, লেবেলে নাই।
ইনশাল্লাহ।
তো যাই হোক, এখানে তোমার বোট ক্লাবে আসি কেমন লাগতেছে একটু বলো।
অনেক ভালো লাগতেছে, আর বেশি যা খারাপ লাগতেছে আমি ছবিগুলো তুলতে পারতেছি না,
কেন শুধু হতেছে না,
হয়তো বা কেউ আমাকে সাহায্য করে না।
কে সাহায্য করে না?
আপনার আমি বললাম না ভাই, দুই তিন দিন ছবি তুলে দেন, চলেন ওই জায়গায় যাই, ওই জায়গায় যাই, ওই জায়গায় যাই, বললাম না, আপনি তো যাইতেছেন না।
আচ্ছা যাই হোক গাইস, আমি ওকে কিছু ছবি তুলে দিয়ে ওর মাইন্ডটা ফ্রেশ করে নিই অ্যান্ড দেখা হচ্ছে ছবি তোলার পরে। তো গাইস আমরা এখানে এখানে ভিতরে হাঁটতেছি। তো যাই হোক, এই প্লেসটা খুব সুন্দর। এখানে কিন্তু মানুষে অনেক সময় আবার পিকনিকের জন্য জায়গাটা বুকিং নিয়ে ফেলে, যতটুকু জানি না, তবে আমি দেখছিলাম এভাবে পিকনিক করতে দেয় না। তো যাই হোক, আমি যাচ্ছি এই বরিশাল লেকে কিছু ছবি তুলে দিতে অ্যান্ড এতক্ষণ আমার প্লেনটা আসুক। অ্যান্ড এটা এতটুকু উপর দিয়ে চলে যাবে, এটা এতটুকু আসবে যে কত বড় লাগবে তুই দেখবি, শুধু মাথার উপর দিয়ে যাবে যে প্লেনটা। এটা শুধু বাংলাদেশ এয়ারলাইন্স আসতো সেরকম লাগতো। কি রে কি রে পরে। তো গাইস আপনাদেরকে তো এতক্ষণ বলছিলাম আমি যে প্লেনটার জন্য অপেক্ষা করতেছিলাম, তো প্লেনটা অলমোস্ট নামবে এখন। তো ওই নামার জন্য যে সিগন্যাল বাতিগুলো জ্বলতেছে দেখেন, এগুলো হচ্ছে এয়ারপোর্টের সিগন্যাল বাতি। এই যে দেখেন আপনারা অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছেন নাকি জানি না, ওই যে সিগন্যাল বাতি জ্বলতেছে দেখছেন। সো এগুলো হচ্ছে এয়ারপোর্ট সোজা বরাবর নামবে যে ল্যান্ড। আর আমার প্লেনটা আসতেছে এদিকে, আমার প্লেন না মানে যাত্রী প্লেন নামতেছে এদিকে। সো আমি এটার জন্য এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছিলাম, অ্যান্ড let's see এখন এটার সাথে আমি একটা ছবি তুলবো। নাইম তুমি আমার সাথে আসো না একটু, আমরা একসাথে ভিডিওতে আসবো। প্লেনটা কি আসতেছে? আমার জীবন সার্থক, আমার।
ও মাই গড।